স্বামীজি যুব সমাজকে কাজে নামার আহ্বান জানিয়েছিলেন দেশের এবং দেশের কল্যাণের জন্যে। তাই তিনি তার আগে মানুষ হওয়ার আহ্বান জানিয়েছিলেন। আগে তোরা মানুষ হ, আগে তোরা মানুষ হ, তারপর সব হয়ে যাবে। মানুষ না হলে কিছুই হবে না। মানুষ মানে মান, হুঁশ, মানুষ, এটা সব শ্রীরামকৃষ্ণের উক্তি, কিন্তু স্বামীজি সেটাকে নিয়েছেন মান এবং হুঁশ। মান, আমার মান কি? আমি হলাম আত্মা, আমি হলাম ঈশ্বর, আমার মধ্যে ঈশ্বরের শক্তি, পরমাত্মার শক্তি রয়েছে। কারণ কি, আমি সব করতে পারি। মান এবং হুঁশ আমার সর্বদাই, আমার মধ্যে আত্মার শক্তি আছে, ব্রহ্মের শক্তি আছে, এটাই হলো আমার মান। আর হুঁশ হলো এই ব্যাপারে সর্বদাই সচেতন থাকা, তাকেই বলে মানুষ, মান হুঁশ। তবে এই মানুষ হলে কি হয়, ভিতরের আত্মশক্তি এমনি এমনি জেগে ওঠে। কারণ কি, তখন আত্মবিশ্বাস। স্বামীজি বলেছেন বিশ্বাস, বিশ্বাস, বিশ্বাস।
কিসের উপর বিশ্বাস? বলেন প্রথমে নিজের উপর বিশ্বাস, তারপর ঈশ্বরে বিশ্বাস। আসলে স্বামীজি জোর দিয়েছেন নিজের উপর বিশ্বাসের উপর। তার কারণ কি? নিজের উপর যার বিশ্বাস নেই আর শুধু ঈশ্বরের উপর বিশ্বাস, তার বিশ্বাস কখনো দৃঢ় হয় না। ঈশ্বরের বিশ্বাস, আমরা দুর্বল চিত্তের মানুষ অনেক সময় যে শুনতে পাই আমরা যে ঈশ্বরে কারা বিশ্বাস করে, যাদের চিত্ত দুর্বল, নিজেদের করবার কোনো সামর্থ্য নেই, তারা একজন ঈশ্বর দাঁড় করিয়ে তার উপর তার শক্তিতে তারা চলেন, এরকম কথা বলেন। স্বামীজি কিন্তু এইরকম ঈশ্বরের চাননি। তিনি বলছেন যে ঈশ্বর কি? এই নিখিল আত্মার সমষ্টি রূপে কেমন যে ঈশ্বর বিদ্যমান, অর্থাৎ ঈশ্বর মানুষের প্রত্যেকটি জীবের মধ্যেই আছেন, মানুষের মধ্যে তার প্রকাশ বেশি। এই যে সব মানুষের মধ্যে শক্তির জাগরণ ঘটছে, আমরা তো দেখছি সব শক্তিরই খেলা, এই শক্তি তো মানুষের মধ্যেই আছে। হতে পারে এটা ঈশ্বরের শক্তি, কিন্তু তার নিজের মধ্যেই রয়ে গেছে, তার জন্য আমাকে দূরে যাওয়ার দরকার নেই। আকাশে কেউ বসে আছে এরকম চিন্তা করার দরকার নেই, তিনি আমাকে শক্তি দেবেন, তিনি সব দিয়ে রেখেছেন, আমাকে শুধু সেটা জাগাতে হবে। তাই তিনি বলেছেন উঠো জাগো, উঠো জাগো, লক্ষ্যে না পৌঁছা পর্যন্ত থামিও না। এই জগতে প্রত্যেকেরই প্রত্যেকের মতো কাজ করে সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার সামর্থ্য রয়ে গেছে এবং সেই রকম চিন্তাভাবনা প্রত্যেকেই করতে পারে, কিন্তু তাকে রূপ দিতে গেলে তোমাকে কিন্তু এই কর্তৃক নিজের উপর বিশ্বাসটা রাখতে হবে যে আমি পারি, আমি পারি, আমি পারি, আমি কখনো হীন নই। স্বামীজি যুব সমাজকে জাগরণের বাণী শুনিয়েছেন। তাই তিনি উপনিষদ থেকে, কঠোপনিষদ থেকে একটি মন্ত্রাংশ উল্লেখ করেছেন, উত্তিষ্ঠত জাগ্রত প্রাপ্য বরান নিবুধত। এটি স্বামীজি অর্থ করেছেন উঠো জাগো, যতক্ষণ লক্ষ্যে না পৌঁছো ততক্ষণ পর্যন্ত থামিও না।